গঙ্গারামপুর শহরের 3 নম্বর ওয়ার্ডের পালপাড়া এলাকা থেকে এক স্কুল শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার দুপুরে বাড়ির বাথরুম থেকে দেহটি উদ্ধার হয়। পরিবারের দাবি, মানসিক অবসাদে ভুগে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন তিনি। সূত্রের খবর, মৃতের নাম সুজন পাল, বয়স 42। তিনি বংশীহারি ব্লকের বাগদুয়ার এফপি স্কুলে শিক্ষকতা করছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বহু বছর আগে স্ত্রীর সাথে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়। সেই সময় থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন সুজনবাবু। সোমবার আচমকা বাড়ির বাথরুমে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে গঙ্গারামপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে এটি আত্মহত্যা বলেই মনে করছে পুলিশ, যদিও ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে। এ বিষয়ে মৃত স্কুল শিক্ষকের ভাই লালন পাল কি বলেছেন শুনবো।
আমার দাদাটা তো বিয়ে করেছিল, তো বৌদিটা তো আজ প্রায় 7 থেকে 8 বছর ধরে মানে ওনার ওই বাবার বাড়িতে, যে নিমডাঙ্গি, যে মালদা ডিস্ট্রিক্ট। তো দাদাটা তো বৌদিটা যাওয়ার পর থেকে তো একটু মানসিক ভাব, যাই হোক একটু ড্রিঙ্ক টিঙ্ক করতো, বউ না থাকলে যা হয়। তারপর নানান চিন্তা ভাবনায় এই তো আজকে সকাল 8টা নাগাদ বাথরুমে গিয়ে এই ঘটনা, গলায় মানে এই গামছাটাই বেঁধে নিয়েছে। তারপর তো আমার জেঠিমা গিয়ে চিল্লা চিল্লি, আমরাও গিয়ে দেখি, হ্যাঁ এই গামছাটা খুললাম, খুলে নামালাম, নামানোর পরে ওখানে তো একটু জল টল দিলাম, দেওয়ার পরে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে আসলাম। আসার পর ডাক্তাররা যা বলার বললো।
কি কাজ করতেন আপনার দাদা?
আমরা তো হাঁড়ি পাতিলে কাজ করি, যদিও মানে যে ফুলের, তবে যাই হোক হাঁড়ি পাতিলে কাজ করি।
যিনি মারা গেছে
ও ইনি তো শিক্ষক ছিল, প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল, এই দিনাজপুর একটা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল। বা
মানসিক অবসাদের কারণেই?
হ্যাঁ, এরকমই একটা মানসিক অবসাদের কারণে এরকম হয়ে গিয়েছিল।
ঠিক। নাম কি আপনার দাদার যে মারা গেছে?
আমার নাম লালন পাল, তার নাম সুজন পাল।
তবে পরিবারের দাবি, মানসিক অবসাদই এই চরম সিদ্ধান্তের কারণ। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।